আজকের গল্প
সমাজকন্যা।
সবাই জানে অনুপ খারাপ ছেলে নয়। সবাই জানে তার পৈতৃক সম্পত্তি সূত্রে ভালো টাকা পয়সা আছে। সবাই এটাও জানে যে সে মাতাল না হলেও মাঝে মধ্যে মদ খায়। আর যেটা সবাই জানে কিন্তু লোক সমক্ষে বলে না, সেটা হচ্ছে সে প্রায় বেশ্যা বাড়ি যায়। অত বড় বাড়িতে সে একা থাকে বলে কোনো ব্যাপারেই তাকে মানা করার কেউ ছিল না। শোনা যায় বছর 30 বয়সে একবার প্রেমে পড়ে ঠকে যাওয়ার পর সে আর বিয়ে করার চিন্তা করেনি। আর তাই যৌবনের আগুন নেভাতে সে মাঝে মধ্যে বেশ্যাবাড়ি যায়। সেখানেও তার কোনো বিশেষ মহিলার প্রতি কোনো মোহ নেই। এহেন অনুপ যখন আজ বেশ্যাবাড়িতে গিয়ে বলল,
আমার আজ সবিতাকে চাই।
তখন মাসি বড় চোখ করে বলল,
আরে ওর শরীর মন কোনোটাই ভালো নেই। কারণ
জানে, এক মাস আগে ওর বাচ্চাটা জন্মের কয়েকদিন পরেই মারা গেছে।
তাহলে সব জেনে শুনে, এছাড়া ও এখন কোনো খদ্দের নিচ্ছে না।
মাসি, ওকে বলো ও শুধু আমার সঙ্গে আমার বাড়িতে সন্ধ্যা আর রাত্রি কাটাবে, আর সকালে ফিরে আসবে। শুধু আমাকে সময় দেবে। বলো ওর শরীর আমার চাই না।
মাসি ভ্রু কুঁচকে তাকায়, চোখে সন্দেহ। অনুপ তা বুঝে বলে,
তোমাকে আমি ওর জন্য পেমেন্ট করব। আর এমনিতেও তো সবিতা এখন বসেই খাচ্ছে, রোজগার নেই।
ঠিক আছে, বড় লোকদের আজব খেয়াল। একটা কথা বলে দিচ্ছি, বুকের দুধে সবিতার ব্লাউজ ভিজে যাচ্ছে, সেসব দেখে আবার অন্যদের মতো না করে দিও নে।
অনুপ এসব কথার কোনো উত্তর না দিয়ে পকেট থেকে টাকা বের করে মাসির হাতে দিয়ে বলল,
বেশি বাজে না বকে সবিতাকে তৈরি করে পাঠিয়ে দাও, আমার হাতে সময় নেই।
সবিতাকে নিয়ে অনুপ যখন বাড়িতে পৌঁছয় তখন সন্ধে হয়ে এসেছে। দরজায় বেল দিতে কাজের লোক দরজা খুলে দিয়ে সবিতাকে দেখে অবাক। অনুপ বেশ্যাবাড়ি গেলেও আজ অবধি কোনো মহিলাকে বাড়িতে আনেনি।
হ্যাঁ, এর নাম সবিতা। সবিতা, তুমি ভেতরে এসো।
অনুপ সবিতাকে দোতলার একটা ঘরে নিয়ে যায়। দরজা খুলতেই সবিতা দেখে বিছানাতে একটা কয়েকদিনের শিশু কন্যা শুয়ে আছে। সবিতা হাতের ঝোলাটা ফেলে ছুটে যায় তার দিকে, বলে, এ তো দুধের শিশু, এ কে?
জানি না, কাল রাত্রে নির্জন রাস্তা দিয়ে ফেরার সময় ওর কান্নার আওয়াজ পেয়ে দেখি একে কেউ রাস্তার ধারে ফেলে রেখে গেছে। আমি তুলে আনি, নয়তো কুকুরে ছিঁড়ে খেত বা এ না খেয়ে মারা যেত। তোমাকে নিয়ে এসেছি ওকে তোমার বুকের দুধ খাইয়ে বাঁচিয়ে রাখার জন্য।
সবিতার দু চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে। সে শিশুটিকে নিজের বুকের দুধ খাওয়াতে থাকে। বলে, আমার বাচ্চাটা কয়েকদিনেই মরে গেল, মন বুঝে গেল বাচ্চাটা আর নেই। শরীর বুঝতে পারছে না, তাই দুধের যন্ত্রণা। তবে তুমি বাবার মতো কাজ করেছ। অনুপ চুপ করে দাঁড়িয়ে থাকে। তাকে দেখে সবিতা বলে, তুমি বিশ্রাম করো নিশ্চিন্তে, আমি একে দেখব।
মায়ের কাছে থাকলে শিশুর আর কি চিন্তা।
কি জানে এ হতভাগী কার বাচ্চা।
তা জানি না, হয়তো আমার, হয়তো বা অন্য কারো। তবে এটা জানি ও এই সমাজেরই শিশু।
দুটি আলোকিত মনের আলোয় উজ্জ্বল এই ঘরটি বাদে চতুর্দিকে তখন অন্ধকার নেমেছে।
কেমন লাগলো আমাদের গল্পটি জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে ছড়িয়ে দিন বন্ধুবান্ধবদের মধ্যে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।